শেষ কোথায়, শেষ কোথায়, কি আছে শেষে পথে?
পথের নেশা আমায় লেগেছিল, পথ আমারে দিয়েছিল ডাক। সূর্য তখন পূর্ব গগনমূলে, নৌকা তখন বাঁধা নদীর কূলে, শিশির তখন শুকায় নেকো ফুলে, শিবালয়ে উঠল বেজে শাঁখ। পথের নেশা তখন লেগেছিল, পথ আমারে দিয়েছিল ডাক। আঁকাবাঁকা রাঙামাটির লেখা, ঘর ছাড়া ওই নানা দেশের পথ। প্রভাতকালে অপার পানে চেয়ে কি মোহগান উঠতেছিল গেয়ে, উদার সুরে ফেলতেছিল ছেয়ে বহু দূরের অরণ্য পর্বত। নানা দিনের নানা পথিক চলা, ঘর ছাড়া ওই নানা দেশের পথ। ভাবি নাইকো কেন কিসের লাগি ছুটে চলে এলেম পথের পরে। নিত্য কেবল এগিয়ে চলার সুখ, বাহির হওয়ার অনন্ত কৌতুক, প্রতি পদে অন্তর উৎসুক, অজানা কোন নিরুদ্দেশের তরে। ভোরের বেলা দুয়ার খুলে দিয়ে বাহির হয়ে এলেম পথের উপরে। বেলা এখন অনেক হয়ে গেছে, পেরিয়ে চলে এলেম বহু দূর। ভেবেছিলেম পথের বাঁকে বাঁকে নব নব ভাগ্য আমায় ডাকে। হঠাৎ যেন দেখতে পাবো কাকে, শুনতে যেন পাবো নূতন সুর। তারপরে তো অনেক বেলা হলো, পেরিয়ে চলে এলেম বহু দূর। অনেক দেখে ক্লান্ত এখন প্রাণ, ছেড়েছি সব অকস্মাতের আশা। এখন কেবল একটি পেলেই বাঁচি, এসেছি তাই ঘাটের কাছাকাছি। এখন শুধু আকুল মনে যাচি, তোমার পারে খেয়ার তরি ভাষা। জেনেছি আজ চলেছি কার লাগি, ছেড়েছি সব অকস্মাতের আশা।